বলেন, হে আমার বান্দা বান্দিরা, যেই বান্দা শাবান মাস পেয়ে গেল বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিলাম তারা যেন তাদের নবীজিকে ফলো করে যেন জীবনটাকে চালায়। অধিকাংশ যারা আমার বান্দা বলে স্বীকৃতি দেবে, তারা যদি নবী মুহাম্মদকে যদি ফলো করে চলতে পারে, তারা নবী মুহাম্মদের সাথে জান্নাতে ঢুকে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি শাবান মাস আসলে সব থেকে বেশি বেশি করে এই দোয়াটা পড়তেন, আল্লাহ শাবান আর রজবে আমাদের প্রত্যেককে হায়াতের ভিতরে বরকত দিয়ে দিন, আমাদেরকে নিয়ামত বরকত দিয়ে ভরপুর করে দিন। বলেন তো দেখি মাহে রমজান পর্যন্ত আমাদের হায়াতের দরকার আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মাহে রমজান যারা পেয়ে গেল, আল্লাহ পাক বলেন, হে নবী আপনি তাদেরকে জানিয়ে দেন। কি জানিয়ে দেবেন? আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুইটা পুরস্কার দেব। তাদেরকে এক নম্বর পুরস্কার দেব আমি আল্লাহ, তাদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে আমি আল্লাহ ঢোকার ব্যবস্থা করে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণেরা, তোমাদের উপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি। আল্লাহু আকবার বলেন, জবান খুলে বলেন তো দেখি, মাহে রমজানে রোজাকে ফরজ করলেন তিনি কে? আল্লাহ পাক কিন্তু সুন্নাত করতে পারতেন, ওয়াজিব করতে পারতেন না। আল্লাহ পাক এখানে ফরজ এই কারণেই করেছেন। আল্লাহ পাক বলেন, বান্দা সারাটা বছর ধরে যত গুনাহ করেছ বান্দা, মাহে রমজানে যদি ইখলাসের নিয়তে যদি রোজা রাখতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তামাম গুনাহগুলিকে মাফ করে দেব। আল্লাহ পাক বলেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, আমি আল্লাহ শুধু তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি তা না, তোমাদের পূর্বপুরুষ অতীতে যারা ছিল আজকে কবরের বাসিন্দা হয়ে গেছে, আমি আল্লাহ তাদের উপরে রোজাকে ফরজ করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাহে রমজানে যারা রোজাকে ফরজ বলে স্বীকৃতি দেওয়ার পরে যারা আমলের নিয়তে যারা পালন করতে পারবে, আমি আল্লাহ তাদেরকে আর একটা পুরস্কার দিয়ে দেব। আল্লাহ পাক বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুত্তাকি বানিয়ে দেব। কলিজার টুকরা প্রাণপ্রিয় রংপুরবাসী, কুড়িগ্রামবাসী, অলিপুরবাসী, বলেন তো দেখি আল্লাহ যাদেরকে মুত্তাকি বানিয়ে দেবে সন্দেহ আছে? জান্নাত অটোমেটিক, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু দিয়ে দিবেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আল্লাহ পাক বলেন, বান্দা মাহে রমজানে রোজা রাখার সময় টার্গেট নেওয়া লাগবে। কত মানুষ আমার সামনে খাবার খাবে, মুসলমান দাবি করবে, ওকে দেখে আমার রোজা ভাঙ্গা যাবে না, কারণ আমি রোজা রেখেছি মানুষ দেখানোর জন্য না, রোজা রেখেছি একমাত্র আল্লাহর জন্য, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, অকারণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে নারীরা তোমরা পর্দা করো। হুকুম করেছেন কে? সত্য কথা কি একটা বলবো, রাগ করবেন না তো আপনারা? আল্লাহ পাক বললেন, হে নারীরা তোমরা পর্দা করো, হুকুম আমি আল্লাহ বিধিবিধান করে দিলাম। অথচ আমার দেশে দেখা যায়, বাস্তব কথা হলো এটা, পর্দা করার কথা মহিলা পর্দা করে রমজান মাস আসলে হোটেল আলা, এ কথা বলেন না কেন? হ্যাঁ, মাহে রমজান আসলে বেপর্দা হোটেলে পর্দা পড়ে যায়, কত মানুষ টুপি মাথায় দিয়ে খায় শ্বশুর বাড়ি, এক কথা বলে না কেন? হ্যাঁ, অথচ ওই টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা হোটেলের মালিক ওকে যদি জিজ্ঞাসা করেন, ভাই আপনি কি মুসলমান? মুসলমান মানে টাটকা মুসলমান, আমি আমার 14 গোষ্ঠী মুসলমান। এই কথা বলেন না কেন? ওকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনার বউ কি নামাজ পড়ে? নামাজ পড়ে না মানে তাহাজ্জুদ মিস দেয় না। অথচ টাটকা শয়তান রমজান মাসে হালাল ব্যবসাকে হারাম করে খাওয়াচ্ছে।
আমার মনে হয় এদেশের মাটিতে এরকম হোটেল আলাকে জুতা পিটা করা দরকার। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান দাবি করে কোন কায়দায় চালাচ্ছে এই হিন্দু লোকের কাজ এগুলি, এ কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেন, হে নারীরা, পর্দা করার হুকুম দিয়েছি তোমাদেরকে, অথচ আমার দেশে নারীরা বেপর্দায় ঘোরে, আর রমজান মাস আসলে পর্দা পড়ে 10 হাত হোটেলে। ও ছাতা ফুসকি দিয়েও দেখা যায় না, ও খাচ্ছে কে গো? পাশের বাড়ির লোক খাচ্ছে, এই কি ব্যাপার রোজা রাখনি গেল, করবো কি, আমার বউ আজকে ডাকেনি। মিথ্যা কথা। অথচ ওর বউকে রাত্রিবেলা ঘুমানোর আগে বলেছে, এই বল্টুর মা যদি ডাকিস ফজরে দুঃখ আছে। মহিলা মানুষ করবে কি, ছাতা বিপদে আছে। মনে মনে চিন্তা করলো যদি ডাক দেই না জানি আবার মারধর শুরু করে দেয়। মহিলা মানুষ নরম মানুষ, ও ছাতা ডাকে নাই, ওর দোষ। কথা বল না কেন? এরকম লোক মনে হয় এই এলাকাতে নেই। আছে আছে। আমার বাস্তব কথা, আমার জীবনে আমার বাবা যখন আগে নামাজ রোজা এগুলি যখন করতো না, তখন আমি আমার মাকে দেখেছি, আমার মা আমার বাবাকে বারবার করে ডাকতো, আমার বাবা বলে খাচ্ছি, ও ছাতা খাচ্ছি খাচ্ছি করতে করতে নামাজি হয়ে যায়। আমি আমার মাকে বলতাম, মা আব্বা কি রোজা রাখবে না? ছোট্ট আমি মাদ্রাসায় যাই। আমি আমার মাকে বলতাম, মা বাবা কি রোজা রাখবে না? কয় তোমার বাবা খুব রাগী মানুষ, নামাজই পড়ে না, রোজা কি রাখবে? ও ছাতা বসেই না। মনে মনে চিন্তা করতাম, আল্লাহ আমাকে এই ফ্যামিলি থেকে এমন একদিন বড় বানিয়ে দিও, আমার বাবা শুধু নয়, আমার পুরো ফ্যামিলিটা যেন জান্নাতের বাগানে রূপান্তরিত করতে পারি। আজ বাস্তবে আমার বাবা আমাকে নামাজের জন্য ডাকে, রোজা করার জন্য ডাকে, আমি বুঝতে পারলাম আমার পুরো ফ্যামিলিটাকে জান্নাতিওয়ালা মেহমানখানা বানিয়ে দিয়েছেন কে? এ বাস্তব কথায় যে কুষ্টিয়া থেকে আমার একজন ক্যামেরাম্যান আমার বাড়িতে আজকে 10-15 দিন ধরে আছে, ফজরে উঠতে পারি না, বাবা বার বার করে ডেকে ডেকে উঠায়। মাঝে মাঝে বাবা রেগে গিয়ে কয়, বক্তা বলে এরা নামাজ পড়বে কখন? আসলে আমার শরীর চলে না, সারাটা দিন ক্লান্ত। আমার মা বলে, বেটা তোর বাবা তোকে গালি দিয়ে নামাজে গেছে, তাড়াতাড়ি ওঠ, আইসে যদি দেখে ঘুমাচ্ছিস আবার রেগে যাবে। মনে মনে চিন্তা করি, আল্লাহ আমার বাবাকে এত পরিমাণ হেদায়েত দেওয়ার জন্য তোমার কাছে শকর আদায় করার মতো আমার কোনো ভাষা নেই। আমার বিশ্বাস এলাকাতেও যদি কোনো মা বাবা যদি চেষ্টা করে, আমায় মূর্খ হয়েছি, আমার বউ মূর্খ হয়েছে, তাতে কোনো সমস্যা নেই, আমার ছেলেটাকে আমি এই মাদ্রাসায় দেব, দেখবেন অটোমেটিক এই সন্তান পুরো ফ্যামিলিটাকে একদিন কন্ট্রোল করে জান্নাতের বাগানে রূপান্তরিত করবে। চিৎকার মেরে বলেন ঠিক না বেঠি?
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হক না সে ফেরাউন কি বানামরদ, ভবেতে চিরকাল রয় না, ধরাতে চিরকাল রয় না, ঠিক কি না? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়, ঠিক কি না? চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, মৃত্যু কাউকে ছাড় দেয় না, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না। হক না সে ফেরাউন কি বানামরদ, ভবেতে চিরকাল রয় না, ধরাতে চিরকাল রয় না। চিৎকার মেরে বলেন ঠিক না বেঠি? কত আপনজনকে দেখলাম আজকে গহীন কবরে চলে গেল। আজকে আমি যখন ঘরের ভিতরে রেস্টে ছিলাম, হঠাৎ করে ফোন আসলো, আমার এক দাদা ফোন করেছে। হঠাৎ করে ফোনে শুনলাম আমার বড় আম্মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আগামীকালকে বেলা 11টার সময় জানাজা হয়ে যাবে, গহীন কবরে তার লাশটাকে রেখে দিয়ে চলে আসবে। অথচ কবরের পাশে আর কেউ যাবে কিনা এর কোনো গ্যারেন্টি? বলেন বলেন। কত আপনজনকে দেখলাম নিজে হাতে কবরে নামিয়ে আসলাম, তার পরিবারের আপনজনগুলি 1 মাস 2 মাস 1 বছর 2 বছর কবরের পাশে যায়, এরপরে ভুলেও খবর নেয় না আমার ছেলেকে আমার বাবাকে রেখে এসেছি। কিভাবে আজকে দুনিয়া নিয়ে তারা মেতে গেছে, অথচ কত কষ্ট করে মানুষটা টাকার মেশিনটা কত কষ্ট করে পরিশ্রম করে বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স করে রেখে গিয়েছে। এমন সন্তান এমন বাবা আছে না নেই? এজন্য কলিজার টুকরা কৃষ্ণপুরবাসী, কলিজার টুকরা অলিপুরবাসী, কুড়িগ্রামবাসী, শিক্ষার কথা হলো এটা, দুনিয়াতে আমরা চিরস্থায়ীর জন্য থাকবো না, আমাদেরকে চলে যাওয়া লাগবে। হুকুম করবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলে, বান্দা, মাহে রমজানে রোজা রাখার বিনিময় আমি আল্লাহ গুনাগুন দিয়ে দেব দুইটা। কয়টা? আরো জোরে কয়টা? আপনাদের কষ্ট হচ্ছে নাকি? শেষ করে দেব? এই যে বৃষ্টি পড়তেছে, মনে হয় শেষ করে দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নাম্বার ওয়ান, এক নাম্বার, যখন কোন রোজাদার ব্যক্তি যখন সারাটা দিন যখন রোজা রাখে, যখন তার মুখ থেকে ঘ্রাণটা যখন আঠা আঠা একটা ঘ্রাণ বের হয়, আমি আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতি মেহমান বলে কবুল করে নেই। দুই নাম্বার, বান্দা যখন একটি মাস রোজা রাখার পরে যখন ঈদের মাঠে গিয়ে যখন আমি আল্লাহকে বলে, আল্লাহ যত গুনাহ করেছি মাফ করে দাও, আল্লাহ পাক বলেন ওর কদমে কদমে গুনাহগুলি শুধু মাফ করেছি তা না, মায়ের পেট থেকে একটা সন্তান বের হলে যেমন নিষ্পাপ হয়ে থাকে, আমি আল্লাহ ওই বান্দাকে নিষ্পাপ সন্তান বলে স্বীকৃতি দিয়ে দিলাম। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। জবানটা খুলে বলেন ঠিক কিনা? আরে বোঝে ও বোঝে না ওরা তোমার শান, বোঝে ও বোঝে না ওরা তোমার শান। তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিয় তুলি। আমিন। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিয় তুলি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও গো দয়াবান। বলেন না, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান। জবানটা খুলে বলেন ঠিক না ব্যাঠি? কলিজার টুকরা বাবাজিরা, আমি যে গজল থেকে যেটা শিক্ষা পেয়েছি, ছোট্ট আকারে আমি আপনাকে এই কথাটা SMS এই বার্তাটা আমি দিতে চাই। এই গজল থেকে আমি যেটা শিক্ষা পেয়েছি, কত মানুষ দেখার পরও বোঝার পরও না বোঝার ভান করে চলে যাচ্ছে। কথা বলেন না কেন? আজকেও আমি সব থেকে আশ্চর্য একটা জিনিস দেখলাম, আমার কলিজার টুকরা মুফতি আমির হামজা ভাইকে আজকেও আমার নওগাঁ জেলার মানুষ দিনের বেলা মাহফিলে মারার হুমকি, হত্যার হুমকি এক নেতা দিয়েছে। কি সুবহানাল্লাহ বলেন, বলেন, কিছু তো বলবেন। আজকে বড় কষ্ট লাগে। 5 আগস্টের আগে আমার মনে হয়েছিল এই জালেমেরা জুলুম করেছিল, এখনো মনে হয় জালেম বিদায় নাই নাই। এরা বাস্তব প্রমাণ আমার জেলার মানুষ, লজ্জা লাগে বলতে। কিভাবে আপনি পারলেন একজন বড় আলেমকে অপমান করতে, কিভাবে পারলেন? আমি নওগাঁ জেলার সন্তান হয়ে নিজেই লজ্জিত মনে হচ্ছে, কারণ আমার দেশে এখনো পর্যন্ত কিছু জুলুমকারী আছে না নেই? আল্লাহ নবীজিকে মারার জন্য কিছু কাফের, বেঈমান, ইহুদি, নাসারা, মুশরিকের বাচ্চারা ষড়যন্ত্র করেছিলেন। আল্লাহর নবীজিকে মারার জন্য, কল্লাকে দুখণ্ডিত করার জন্য খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর পর্যন্ত চেষ্টা করেছিলেন। জবানটা খুলে বলেন তো দেখি, তারা সার্থক না ব্যর্থ? আরো জোরে বলেন, সার্থক না ব্যর্থ? অথচ আমার দেশের মুসলমান ও ছাতা বোঝেও এরপরে না বোঝার ভান করে চালিয়ে যাচ্ছে। আমি জানি ও পারবে না, অথচ লাত কিল খেয়ে মাহফিল থেকে চলে গেল। ও ফায়দা কি? বলেন বলেন, ফায়দা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাদের নবীজিকে হাবিবুল্লাহকে ষড়যন্ত্র করেছিল কাল্লাকে কাটার জন্য। বলেন তো দেখি, মক্কার ইমামকে আল্লাহ স্বপ্নে দেখিয়েছিল কাটার জন্য, লাশটাকে দোখণ্ডিত করার জন্য যারা ষড়যন্ত্র করেছে, বলেন তো দেখি তারা সার্থক হয়েছিল না ব্যর্থ? তাদের গায়ে কিন্তু জুব্বা ছিল, টুপি ছিল, লম্বা পাগড়ি ছিল। এদেশে ওই শয়তান আছে না নেই? বলেন বলেন। আমি কয়টা কত শয়তান নাম বলবো না। গতকালকে এক শয়তান হারুন নামে ডক্টর মিজানুর রহমান আজাহারির কাল্লা কাটার জন্য রেডি।
20 লক্ষ প্রায় মানুষ হয়েছিল মাহফিলে। রাইফেল পিস্তল সহকারে প্রায় রামদাও সহকারে অনেক কিছু পাওয়া গেছে। ওরা ক্ষতি করতে চেয়েছিল। আল্লাহ পাক বলেন, বান্দা তোমাদের চেষ্টা যেখানে শেষ হয়ে যাবে, আমি আল্লাহর চেষ্টা সেখানে শুরু হয়ে যাবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, ঠিক কি না? দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। জোরে কন্যা আল্লাহু আকবার। কলিজার টুকরা বাবাসিরা বলেন তো দেখি, তাহলে মানুষকে হাজারো মানুষ অপমান, লাঞ্ছিত, বঞ্চিত করতে চাইবে। আল্লাহ পাক বলেন, বান্দা কেউ পারবে না, কারণ এই মানুষ নামক এই বান্দাকে আমি আল্লাহ সম্মানিত করে পাঠিয়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআসাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 85 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি জানিয়ে দেন, ফাআসাবাহুমুল্লাহ, আমি আল্লাহ বান্দাদেরকে আপনার উম্মতদেরকে সম্মান দিয়ে পাঠিয়েছি। সুবহানাল্লাহ পড়ে। এই সম্মানটা মনে হয় আপনার দাদা দিয়েছে, আপনার নানা শ্বশুর বাড়িতে। বলেন বলেন, এ সম্মানটা দিয়েছেন কে? আমার একটা ছাত্র জীবনের গল্প মনে পড়ে গেল, কি বলবো? আমি যখন ছাত্র ছিলাম, হঠাৎ করে আমি একদিন শুনলাম আমার আপন খালাতো বোনের বিয়ে। আমার খালু ফোন করে, খালা ফোন করে, খালাতো বোন ফোন করে, ভাইয়া আসো, আমার বিয়ে, বিয়ে খাওয়া লাগবে, আনন্দ করা লাগবে। মনে মনে চিন্তা করলাম, একটাই বোন, আমার তখন কোনো বোন ছিল না, একটা মাত্র বোন, খালাতো বোন। মনে মনে চিন্তা করলাম, আল্লাহ হেফজ পড়তেছি, কেবল নদীর মাঝখানে 16 পারা হেফজ রানিং চলতেছে। হঠাৎ করে ফোন আসলো, হুজুরকে বললাম, হুজুর আমাকে একটু ছুটি দিতে হবে। হুজুর আমাকে জিজ্ঞাসা করলো কেন? আমি বললাম, আমার একটা মাত্র খালাতো বোন, কত আশা করে খালা খালু ফোন করতেছে, বিয়ে খেতে যাওয়া লাগবে।
হঠাৎ করে হুজুর আমার মাথায় হাত দিয়ে বলতেছে, বেটা তুমি যদি রাগ না করো তোমাকে একটা পরামর্শ দেই। রাগ করবো কেন, আপনি ওস্তাদ বলেন, মানবো। ওস্তাদ আমাকে বলতেছে, বেটা সত্য কথা হলো এটা, তোমার খালাতো বোনের বিয়ে খেতে গেলে 1 থেকে 2 অক্ত খেতে পারবে। সত্য? এ কি সত্য না? আপনারা যে মানুষের বাড়িতে প্রাইভেট কার, হাইস, মাইক্রো বাসে, ভ্যাট ভেটিতে, গরুর গাড়িতে, ঘোড়ার গাড়িতে যান, কয়েক তো খাওয়াই? বলেন বলেন না, সারাদিন, 3 দিন, 5 দিন, শিক্ষা লুকিয়ে আছে। কয়দিন বলেন বলেন? এক অক্ত। কয় অক্ত? ওস্তাদ আমাকে বলতেছে, বেটা একটা অক্ত থেকে 2 অক্ত খাবার খেতে পারবা, অথচ তোমার এমন একটা দিন আসবে, আমি কিন্তু আয়াত থেকে শিক্ষাটা বের করেছি, এমন একটা দিন তোমার আসবে বাজান, একটা অক্ত না 2 অক্ত না, শ্বশুর বাড়িতে গেলে তোমার শাশুড়ি আম্মা মাছের কাল্লা সব থেকে যেটা বড় জান্নাতি খাবার তোমার সামনে এনে দেবে, তোমার ইচ্ছা মতো যতদিন মন চাই খাবে। সুবহানাল্লাহ বলে। আর সাথে যেটা দিবে ওটা তো ফিসাবিলিল্লাহ, ও কিয়ামত পর্যন্ত খেতেই থাকবে। আল্লাহু আকবার বললে কেন? হ্যাঁ, এখান থেকে আমি যেটা শিক্ষা পেয়েছি, আল্লাহ পাক বলেন বান্দা সম্মান দিয়েছি আমি আল্লাহ, কিন্তু কোন বান্দা যদি সম্মানটাকে কাজে লাগাতে পারে, ওর জীবনটাকে আমি আল্লাহ বিমা ক্বালু, আমি আল্লাহ জানিয়ে দিলাম, যদি কাজে লাগাতে পারে, আমি আল্লাহ এর বিনিময় যদি আধার কবরে যদি সম্মান নিয়ে যদি আসতে পারে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নহর নামক জান্নাত দিয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এ নহর নামক জান্নাতটা উপহার দিবেন তিনি কে? এ মানুষগুলিকে দামি বলে স্বীকৃতি দিয়েছেন তিনি কে? অথচ এ দেশের মানুষ বলে না, আমার নেতা আমাকে সম্মানী করেছে এক কাপ চায়ের জন্য। এ কথা বললে কেন? কত আমার দেশের হাগল পাগল মানুষ আছে, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? এই যে সামনে নির্বাচন আসলে দেখা যাবে সারাটা রাত স্লোগান দেবে, আমার নেতা তোমার নেতা, ফুলের মতো পবিত্র, প্রস্রাব করে কোন জায়গাতে পানি লাগা লাগে জানে না। এই কথা বলে না কেন?
সেদিন আমি সিংড়ার নাটোরে গিয়েছিলাম, এক নেতা স্লোগান দিতে দিতে সবাই নিয়ে যাচ্ছে। হঠাৎ করে আমি গাড়িটা ব্রেক করে এক নম্বর সারবো, কয় নম্বর? আমার ক্যামেরাম্যান ছিলেন সাথে, কিছু নেতা আমার সাথে এক নম্বর সারার জন্য গেল। মনে মনে চিন্তা করলাম, আল্লাহ এই নেতা ফুলের মতো পবিত্র, দেখা যাক এর কাম কি। কারণ আমরা বক্তারা কিন্তু ধান্দাই থাকি, ও ভুল করলে এটা বলবো, কথা বল না কেন? এখানে শিক্ষা লুকিয়ে আছে। কি বলেন বলেন? একটু আগে যে নেতাকে ফুলের মতো পবিত্র করতে করতে ওরা প্রস্রাবখানা পর্যন্ত নিয়ে গেল, ওই নেতাকে দেখলাম বিশাল বড় সাইনবোর্ডে লেখা আছে, এখানে দাঁড়িয়ে থেকে প্রস্রাব করা নিষেধ। ও নেতা দাঁড়িয়ে থেকে মারে, ও ছাতা নেতা না খেতা, এই জোরে কর না কেন? ও শিক্ষার অভাব, কথা বলেন। ওর যদি শিক্ষা থাকতো, অত বড় একটা সাইনবোর্ড লেখা আছে, বসে থেকে প্রস্রাব করতো। এরপরে দেখলাম প্রস্রাব করার পরে ঝেড়ে ঝুড়ে সিল লাগিয়ে দিল। আচ্ছা, আপনি যে নেতাকে আপনি একটু আগে ফুলের মতো পবিত্র বানালেন, এত দামি বলে স্বীকৃতি দিলেন, আপনার নেতা কোন জায়গাতে প্রস্রাব করে পানি দেওয়া লাগে জানে না। বলেন তো দেখি, ওই নেতার স্লোগান দিয়ে জান্নাত পর্যন্ত কি যাওয়া যাবে? আর আস্তে কর, আর আস্তে, আর আস্তে। আমার আব্বা জানেন, আমার রাগ করতেছেন মারে না, রাগ করা যাবে না। আপনি দেখেন, এই সমাজে যতদিন পর্যন্ত বেঁচে আছেন, আপনার প্রত্যেকটা সেকেন্ডের হিসাব নেবেন তিনি কে? আল্লাহ পাক বলেন কেরামান কাতিবিন, রোজ হাসরের দিন যদি বলে বাবা তুমি কার ছিলা গো, আমি দেওয়ান বাগিল। হ্যাঁ, ও যে ভড়িও তো অর্ডার দিয়ে বানিয়ে নামা, আপনি কোন জায়গায় থাকবেন বলেন তো দেখি।